জীবনের কঠিন সময়ে চারটি শক্তিশালী আমল করবেন এই আমলগুলো পরীক্ষিত আমল এবং তিনটি আমলের কথা রব্বুল আলমী নিজে কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন এবং আরেকটি হাদিস দ্বারা প্রমাণিত এই চারটি আমল খুবই শক্তিশালী আমল যখনই আপনি করবেন আপনি নিজে ফল পাবেন যখন দেখবেন আপনি অনেক বড় বিপদে পড়ে গেছেন একটা সময় এমন হয়ে আসে আমাদের জীবনে যে মনে হয় যে আমাদের কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না সাগরের মাঝখানে আছি বাঁচানোর মতো আমাদের কেউ নাই এমন একটা পরিস্থিতি আমাদের অনেক সময় চলে আসে এরকম যদি কঠিন পরিস্থিতি চলে আসে জীবনের কঠিন সময় আপনি চারটি শক্তিশলে আমল করবেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমের 4 নাম্বার পারার 11 নাম্বার পৃষ্ঠার 9 নাম্বার লাইন সূরা আলে ইমরানের 173 নাম্বার আয়াতে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটা করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম আলাহিসাল্লাম কি আগুনে নিক্ষেপ করার আগে জিবুল এসেছিলেন এসে বলেছিলেন যে আল্লাহ যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি ইব্রাহিম বলেছিলেন যে আল্লাহ আমাকে সৃষ্টি সেই দেখছেন না। আমাকে আগুনে নিক্ষেপ করছে জিবুলাম বলছেন হ্যাঁ দেখছে তখন জিবুয়াকে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ যদি চান আমি আগুনে নিক্ষিপ্ত হই ওই আল্লাহর জন্য আমি একবার দুইবার নয় লক্ষ বার আগুনে ঝাঁপ দিতে রেডি আছি আগুনে ঝাঁপ দিয়ে নিজের জীবনকে বিলীন করতে প্রস্তুত আছি আল্লাহ তারা এই কথাগুলো ভালো লেগেছে তখন ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন হাসবুর আল্লাহ ওয়াকিল আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আর কারো সাহায্য লাগবে না আল্লাহ তালা সরাসরি সাহায্য করেছেন আগুনকে আল্লাহ তালা অর্ডার করেছেন কল্যাণ আলা ইব্রাহিম হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও ইব্রাহিম আলাহ সাল্লাম ওইখানে কঠিন বিপদে এই দোয়াটি পড়েছিলেন হাস বোনাল ল হুয়ানি আমল ওকিল সোরা আলহানের একশো তিয়াত্তর নম্বর এই দুটা বেশি বেশি পড়বেন যখন কঠিন সময় আপনার পার হবে তখন এক নম্বর শক্তিশালী আমল হচ্ছে হাস বোনাল ল হুয়ানে আমেল ওকিল নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে বিশ নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার সাত নম্বর লাইন সোরা কসসের টোয়েন্টি ২৪ চব্বিশ নাম্বার আয়ত আয়তের একটি অংশ রব্বী ইন্নি লিমা আংঝেলটা ইলেইয়ামিন হইরিং ফকির এই দুটা পরিচালন হযত মুসাল্সাল্ হজরতে মুসা আলাহ যখন মিশর থেকে তিনি মাদিয়ান শহরে চলে গেলেন সেখানে তার কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না কোনো থাকার ব্যবস্থা ছিল না এমন সময় তিনি একটি গাছের ছায়ার নিচে বসে আছেন এমন সময় তিনি দেখলেন কিছু নারীরা একটা কূপ থেকে পানি নিবে সেখানে তারা পানি নিতে পারতেছে না অনেক লোকজন আছে পুরুষরা আছে এজন্য মহিলারা যেতে পারতেছে না পুরুষদেরকে সরিয়ে মোসা আলাহিসাল্লাম উপরে কূপের উপরে যে ঢাকনা ছিল সেটা অনেক লোক লাগে শক্তিশালী লোক লাগে মুসা আলাহিসাম সেটা একাই উঠিয়ে দিলেন উঠানোর পরে সেই নারীদেরকে সামনে এগিয়ে তাদেরকে কাজ করার জন্য সেখানে পানি দিয়ে দিলেন তারা যখন সেখান থেকে চলে গেল মুসা আলাহিসাম তখন গাছের ছায়া নিচে একটি দোয়া পড়েছিলেন সেটা হচ্ছে এই দোয়া রব্বি ইন্দি লিমা আংসালতা ইলাইয়ামিন হৈরিং ফাকির এই দোয়াটা পড়েছেন পরবর্তী সময় এই মেয়েগুলো ছিলেন সোয়াইব আলাহিসাল্লামের মেয়ে তারা তার বাবার কাছে বলেছে যে একজন যুবক আমাদেরকে পানি নিতে হেল্প করেছে সাহায্য করেছে তখন মেয়েদেরকে পাঠিয়ে আবার বাসায় নিয়েছেন তারপরে তার বাসায় সোহেবুলের বাসায় একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন এবং তার মেয়ের সাথে করেছেন থাকার ব্যবস্থা খাবার ব্যবস্থা করে দিয়েছেন অর্থাৎ যখন আপনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন মূসা যখন তার থাকার ব্যবস্থাপনা নাই খাবারের ব্যবস্থাপনা নাই তখনই তোয়াটি করেছিলেন গাছের ছায়ার নিচে রব্বি ইন্নি লিমা আংতা

রাতের অন্ধকার দুই নাম্বার নিচের অন্ধকার তিন নাম্বার পেটের ভিতরের অন্ধকার সেখানে মানুষ জীবিত থাকা অসম্ভব আল্লাহ রব্বুল আলমিনের কাছে ইউনুসআলা এই দোয়াটি পড়েছিলেন কারণে আল্লাহ পাকরবুল আলমিন ইউনুসাল্লাহসাল্লামকে সেখান থেকে আগের থেকে আরো সুস্থতার নিয়ামত দিয়ে হেফাজত করেছিলেন চার নাম্বার তিরমি শরীফের হাদিস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি দোয়া শক্তিশালী একটি বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এই চারটি আমল যদি আপনি করতে পারেন কঠিন সময় জীবনে দেখবেন শক্তিশালী আমলগুলো এমন কাজে দিবে আল্লাহ তালা গায়েব ভাবে আপনাকে সাহায্য করবে কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে এক নাম্বার হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দুই নাম্বার রব্বি ইন্নী লিমা আংসালতা ইলাইয়্যা মিন খয়রিন ফাকির তিন নাম্বার হচ্ছে আপনি লা ইলাহ ইল্লাহ আন্তাস ভায়ানেকা ইন্নি কুণ্তুমিনা জলেমিন এটা পরবেন চার নাম্বার লা হাওলাওয়ালা কুৱাতাইল্লা বিল্লাহ ইলা ই লাজিম করবেন এই চারটে আমল করলে আল্লাহ তালা কঠিন সময় থেকে আল্লাহতালা আপনার জীবন চলার পথটাকে সহজ করে দেবে